আলাইকুম। Welcome software embroidery software থেকে কিভাবে আমরা ডাটা ট্রান্সফার করে জুকিতে বা ব্রাদার মেশিনে ইনস্টল করতে পারবো তার একটা ভিডিও। প্রথমে আমি আমার এটা তো এক্সপি সেভেন, এই জন্য একটা বিওয়ারা প্লেয়ার দিয়ে আমরা welcome software চালু করতেছি। এটা আমার বিওয়ারা সফটওয়্যার, এখানে আমার welcome setting করা আছে, এক্সপি এক্সপিতে সেটিং করা আছে। আমি এখান থেকে welcome চালু করবো। এখানে welcome আছে, welcome design software. দেখ আমার আগেই পিসিতে লোড করা ছিল, আমি ওটা দিয়ে দিয়েছি। নতুন একটা পেজ নিব। আমি যে কোনো একটা টাইপ, যেমন আমার triple run stitch, triple run stitch select করে আমি ছোট্ট একটা প্রোগ্রাম করবো জাস্ট সংক্ষেপে দেখানোর জন্য। ওকে, আমার ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাতে সেভ করব। যেহেতু আমি এই জিনিসটা পিএস থ্রি হান্ড্রেডে ওপেন করবো, এই জন্য আমার এখানে ভার্সন দিতে হবে D S T, D S T Tajima Tajima D S T
এই বেড়ায় চিল্লাইতেছে আমার লগে, আমি সব মেরে দিই।
Tajima ডিএসটিতে আমি আমার ডেস্কটপে সবুজ নামের একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারে ডিএক্সটি
এত অ্যাঙ্গেল আমার লগে চিল্লাইতে লেগে।
এখানে যে কোনো একটা নাম দিয়ে দিতেছি, কে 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 কে, সেভ করে রাখলাম। ব্যাস আমার সেভ হয়ে গেছে। এখন আমি